ইউসুফ, সামিম, সামিমের শট, ও ভালো সেভ গোলকিপার চিতা। সামিম, সামিমের শট, ও ভালো সেভ গোলকিপার চিতা। কালিম, সুসি, সুসি এবং কালিমকে দেখুন, সুসি, সুসি এবং কালিমকে দেখুন। ভিকি পেনাল্টিটা নিচ্ছেন, ভিকি শট, গুড গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল উজান ডট কম। কালিম, কালিম থেকে সোমনাথ, সোমনাথের শট, ইউসুফ, গুড বল, সামিম, ভালো সেভ চিতা এবং গোল, গোলটা করলেন সামিম। ভিকি মিস পাস, ও পিছন থেকে দেখুন গণেশ কিভাবে ফাউলটা করলো। গণেশ, গণেশের পাওয়ারফুল শট, ও হো হো, বলটি পোস্টে লেগে প্রতিহত। রাজা প্রথম শট, গুড গোল রাজা। টাইব্রেকারের ফলাফল এক এক। দ্বিতীয় শট, দ্বিতীয় শটে গণেশ, পাওয়ারফুল শট গণেশের, গুড গোল গণেশ। দ্বিতীয় শট, গুড গোল কালিম। টাইব্রেকারের ফলাফল দুই দুই। এদিকে রয়েছে উজান ডট কম, এই দলটি হচ্ছে উজান ডট কম। শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং এদিকে রয়েছে দানিশ একাদশ, এদিকে রয়েছে দানিশ একাদশ। শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল ম্যাচ। কল্যাণ, সামিম, সেখান থেকে ইউসুফ, গণেশ, গণেশ, গণেশের পাওয়ারফুল শট, ও হো হো, বলটি পোস্টে লেগে প্রতিহত। কল্যাণ থেকে রাজা, ভালো সেভ গোলকিপার চিতা। কালিম অনেকটা সময় নিয়ে ফেললো, ও হো, ফাউলের বাসি, আউট হয়েছেন সোমনাথ। সামিম, সামিম, সেখান থেকে কালিম, কালিম থেকে ইউসুফ, গুড স্কিল ইউসুফ, ভালো ব্লক করলেন রাহুল। সামিম, ভিকি, ভিকি জমা পড়লো। কল্যাণ, ওহো কল্যাণ, ও কল্যাণ এবং চুষিকে দেখুন, কল্যাণকে দেখুন, ওহো দেখি কল্যাণকে দেখুন। লং বল,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গোল কিক, গোল হতে পারে। ওহো রেফারি পেনাল্টির সিদ্ধান্ত দিয়েছেন, দেখা যাক পেনাল্টি থেকে গোল তুলে নিতে পারেন কিনা। দেখা যাক, পেনাল্টিটা নিচ্ছেন সম্ভবত ভিকি, সম্ভবত পেনাল্টিটা নিচ্ছেন। সুবর্ণ সুযোগ রয়েছে উজান ডট কমের কাছে এক শূন্য গোল করে এগিয়ে যাওয়ার। ভিকি পেনাল্টিটা নিচ্ছেন, ভিকি শট, গুড গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল উজান ডট কম। আর পিছিয়ে পড়ল দানিশ একাদশ, বলে যাচ্ছে বর্ণিত দল।
পনেরো মিনিট অনেক টাইম খেল।
এদিকে দু মিনিট রেফারি অতিরিক্ত সময় দিয়েছেন কল্যাণ, কল্যাণ থেকে কালিম, কালিম থেকে রাজা, রাজা থেকে আবারও কালিম, ফাউলের বাসি, সেখান থেকে গোলকিপার রাজা, ইউসুফ, শামিম, শামিমের শট, ও ভালো সেভ গোলকিপার চিতা, গুড শট শামিম। শশী বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে স্কাই জার্সি দল উজান ডট কম। শুরু হতে চলেছে সেকেন্ড হাফের খেলা, শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। রাজা, ইউসুফ, ইউসুফ থেকে সোমনাথ, ও গণেশ, চুসি, গোলকিপার রাজা গোল ছেড়ে বেরিয়ে ক্লিয়ার করলেন। ভিকি মিস পাস, ও পিছন থেকে দেখুন গণেশ কিভাবে ফাউলটা করলো।
রেড কার্ড না তো, এটা ইয়েলো কার্ড।
সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখালেন
না না ঠিক আছে, থাক, খেল তোরা খেল, কল্যাণ ছেড়ে যা, ধর ধর বল ধর না, তুই কি অসুবিধে?
রাজা।
আরে স্বামী ওই গ্যাপটাই জানো রে,
কল্যাণ, কল্যাণের শট বুঝতে পারেননি সামিম।
স্বামী ওই গ্যাপটাই জানো।
সোমনাথ ক্লিয়ার করলেন সুব্রত, সেখান থেকে সামিম, ইউসুফ, ওহো, এদিকে সোমনাথ দেখুন,
মনে হচ্ছে মারা
চিতা,
কল্যাণ, এই কল্যাণ সামনেরটা,
গোল কিক কল্যাণ, সামিম, গোল করা উচিত এখান থেকে। ওহো, কালিম, কালিম থেকে সোমনাথ, সোমনাথের শট, ইউসুফ, গুড বল, সামিম, ভালো সেভ চিতা, এবং গোল, গোলটা করলেন সামিম।
Good goal, good goal,
এদিকে দর্শকদের দেখুন মাঠের মধ্যে নিয়ে পড়েছিলেন,
good goal, good goal.
চল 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 চল।
হবে চল।
ভালো গোল সামিম। খেলার ফলাফল এই মুহূর্তে এক এক।
খুব সুন্দর বুদ্ধি করে গোল না স্বামী বলে ওরা করে দিয়েছে। ও গোল না, মাথা ঠান্ডা করো।
রাহুল,
এ কালিম, যে যার একটা করে ম্যান নাও।
রাহুল থেকে চিতা,
কালিম এখানে নয়, কালিম নিচে, সোমনাথ এখানে, সোমনাথ এখানে,
সামিম,
বল ছাড়ো।
দূর থেকে শট, ব্লক সুব্রত,
ঠিক আছে ঠিক আছে, চলে যা চলে যা, ওই কল্যাণ গায়ে যা,
থ্রোয়িং করলেন বিকি, চুসি, ক্লিয়ার করলেন সামিম।
চলে পেয়ে গেছি, যা।
ওহো, নিজেদের মধ্যেই ভুল বোঝাবুঝি।
এই যা যা, এই এই মার খেয়েছে, বিকি মার খেয়েছে। বলি এই কালিম, বলের দিকে মুখ করো, ম্যানের দিকে মুখ করে আছে।
চিতা, রাজা,
সোমনাথ দাঁড়িয়ে যাও, সোমনাথ দাঁড়িয়ে যাও।
রাজা থেকে কালিমের উদ্দেশ্যে বল, কালিম, সুসি, সুসি এবং কালিমকে দেখুন।
ওই ওই বিকি দাঁড়িয়ে
গণেশ, গণেশ থেকে চিতা, চিতা শট, গোল কিক।
ও খেলুক খেলুক ওখানে খেলুক।
রাজা বলতে বলতে রে ভাই লম্বা বাসি। খেলায় এক এক রেজাল্টে শেষ হয়েছে, এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এক এক রেজাল্টে শেষ হয়েছে, এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এদিকে রয়েছে দানিশ একাদশ এবং এদিকে রয়েছে উজান ডট কম। এই দলটি হচ্ছে উজান ডট কম, এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। প্রথম শট, প্রথম শট নিতে আসছেন ভিকি, আর গোলে আছে গোলকিপার রাজা, দানিশ একাদশ দলের গোলকিপার রাজা। প্রথম শট, প্রথম শট নিচ্ছেন ভিকি, গোলে আছে গোলকিপার রাজা। সোজাসুজি শটটি করেছিলেন ভিকি, এক শূন্য গোলে এগিয়ে গেল উজান ডট কম। এদিকে প্রথম শটটি নিচ্ছেন দানিশ একাদশ দলের গোলকিপার রাজা, গোলে আছে গোলকিপার চিতা, উজান ডট কম দলের গোলকিপার চিতা। রাজা প্রথম শট, গুড গোল রাজা। টাইব্রেকারের ফলাফল এক এক, দুটি দলই একটি একটি করে গোল করলো। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন গণেশ। সম্ভবত গোলকিপার পরিবর্তন হলো, রাজার বদলে মাঠে আসছেন গোলকিপার মৃদুল।
দর্শকের কাছে অনুরোধ।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে গণেশ, পাওয়ারফুল শট গণেশের, গুড গোল গণেশ। দুই এক গোলে এগিয়ে গেল উজান ডট কম। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন কালিম, জার্সি নাম্বার নাইন, দানিশ একাদশ দলের কালিম দ্বিতীয় শটটি নিচ্ছেন। গোলে আছে গোলকিপার চিতা, গোলকিপার চিতা। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন কালিম, গোলে আছে গোলকিপার চিতা। দ্বিতীয় শট, গুড গোল কালিম। টাইব্রেকারের ফলাফল দুই দুই। তৃতীয় শট, তৃতীয় শটটি সম্ভবত গোলকিপার চিতা নিজেই নেবেন। টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই দুই। তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন গোলকিপার চিতা, গোলে আছে গোলকিপার মৃদুল, পরিবর্তিত গোলকিপার। তৃতীয় শট চিতা, তৃতীয় শট নিচ্ছেন চিতা, অনেকটা সময় নিচ্ছেন, গুড গোল চিতা। টাইব্রেকারে তিন দুই গোলে এগিয়ে গেল, টাইব্রেকার তিন দুই গোলে এগিয়ে গেল উজান ডট কম। এদিকে সোমনাথ তৃতীয় শট নিতে আসছেন সোমনাথ। এদিকে রাহুল আবার গোলকিপার চিতাকে কিছু বলার চেষ্টা করছেন। তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন সোমনাথ। খেলায় টিকে থাকতে হলে সোমনাথকে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার চিতা যদি এই শটটি সেভ করে দেয় তারা কিন্তু ফাইনালে পৌঁছে যাবে।
সোমনাথ তৃতীয় শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার চিতা। তারপরে ফলাফল রয়েছে তিন দুই। সোমনাথ তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন সোমনাথ। সোমনাথের powerful shot, good goal Somnath. টাইব্রেকারের ফলাফল তিন তিন। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
জয়ী হবে প্রথম সেমিফাইনাল খেলার।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। আর দুই দলের অধিনায়ক রয়েছে, একদিকে রয়েছে রাহুল আর একদিকে রয়েছে সামিম। কাগজ ছড়িয়ে দিলেন রেফারি। টি পড়েছে।
কি তুলবে না? কি এরকম।
টি টসের মাধ্যমে জয়লাভ করলো উজান ডট কম, পৌঁছে গেল ফাইনালে।